সবাই পলিটিক্স করে অবশেষে ভারতীয় ফুটবলটাকে ধ্বংস করেই দিল। বহু যুগ ধরে প্ল্যান চলছিল যে কিভাবে ভারতীয় ফুটবলটাকে ধ্বংস করা যায়, আর এই মুহূর্তে তারা সেটাতে অনেকটা সাফল্য এনে দিল। অফিসিয়ালি ঘোষণা হয়ে গেল যে আইএসএল নতুন এমআরএ সই না হলে বন্ধ থাকবে, অর্থাৎ ভারতের টপ টায়ার লিগ এই বছর হবে না যতক্ষণ না নতুন এমআরএ সই হবে। মানে পলিটিক্সের পর পলিটিক্স, পলিটিক্সের পর পলিটিক্স। ভারতীয় ফুটবল আমরা যে কজন ভালোবাসতাম তাদের থেকেও ভালোবাসা কেড়ে নেওয়া হচ্ছে। আইএসএল অফিসিয়ালি জানিয়ে দিয়েছে নতুন এমআরএ সই না হলে আইএসএল বন্ধ থাকবে। এর আভাস আমি আজ থেকে 2 মাস আগেই পেয়ে গেছিলাম। 2 মাস আগেই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আইএসএল কিন্তু যতদূর মনে হচ্ছে হবে না। তারা সবাই কোথায় গেল? আমি যখন 2 মাস আগে বলেছিলাম যে আইএসএল হয়তো এই বছর হবে না নতুন এমআরএ সই না হলে, অনেকে আমার বিরুদ্ধে অনেক উল্টোপাল্টা বলেছিল আপনি কিছু জানেন না, কর্পোরেট লিগ কোনোদিন বন্ধ হবে না, টপ টায়ার লিগ কোনোদিন বন্ধ হবে না, আপনি ভিউসের জন্য উল্টোপাল্টা বলছেন। তারা এখন কোথায় গেল? আমার বিরুদ্ধে কথা না বলে তারা যদি তখন ভিডিওটা শেয়ার করে প্রতিবাদটা করতো, তাহলে হয়তো ভারতীয় ফুটবলটা এইভাবে বন্ধ হতো না। ভাই, আমি আমার কাজ নিষ্ঠার সঙ্গে করি, এক মন দিয়ে সততার সঙ্গে করার চেষ্টা করি। আপনাদের কাজ কি ছিল আমার বিরুদ্ধে প্রতিবাদ না করে, মানে এআইএফএফ এর বিরুদ্ধে প্রতিবাদ করো, এফএসডিএল এর বিরুদ্ধে প্রতিবাদ করো। আপনারা কমেন্টে আমাকে লিখছেন, যখন আজ থেকে 2 মাস আগে আমি বলেছিলাম যে নতুন এমআরএ সই না হলে আইএসএল কিন্তু হবে না, অনেকে লিখছে তাহলে এত দাম দিয়ে প্লেয়ার কেন সই করছে, আপনি বেশি পাকা বেশি বকেন, একটু কম বকুন। ভাই সত্যি বলছি, আমার তখন যত না খারাপ লেগেছিল তার থেকে এটা আমি যখন অফিসিয়ালি জানতে পেরেছি, অনেকক্ষণ আগেই জানতে পেরেছি, দুপুরবেলায় জানতে পেরেছিলাম, কিন্তু আমার মন খারাপ ছিল বলে ভিডিও বানাইনি। জানি ভিডিও বানালে আমি হয়তো কিছু উল্টোপাল্টা বলে দেবো আইএসএল এফএসডিএল এর বিরুদ্ধে। নিজেকে অনেক শান্ত করেছি, কারণ দেখুন আমারও বিরুদ্ধে কিন্তু অনেক মামলা হতে পারে, তাই জন্য অনেক শান্ত করে নিজেকে আমি বুঝিয়েছি যে না, এটা একটা পার্ট, পলিটিক্সের পার্ট। তো আইএসএল কিন্তু অফিসিয়ালি এফএসডিএল সমস্ত ক্লাবকে জানিয়ে দিয়েছে 8 ডিসেম্বর 2025-এ এফএসডিএল আর এআইএফএফ এর মধ্যে পুরনো চুক্তি শেষ, নতুন চুক্তি যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আইএসএল স্থগিত থাকবে, সাসপেন্ড থাকবে। এখনও যদি আমরা প্রতিবাদ না করি, আওয়াজ না তুলি, তাহলে কিন্তু এই বছর আইএসএল হবে না। এক বছর ভারতীয় ফুটবল গ্যাপ মানে ভারতের বিশাল ক্ষতি। এমনি ভারতের পুরুষ দল হাগছে, আমার মুখে বলতে বাজছে না, সত্যি বলছি, ভারতের পুরুষ দল হাঁকছে। সেইখানে এক বছর ISL বন্ধ, মানে প্রায় 8 মাস ফুটবল খেলবে না, সবাই ঘরে বসে থাকবে। ধ্বংস কেন বলছি? যেই সমস্ত ক্লাব খুবই স্ট্রাগল করতো প্লেয়ার সই করাতে, যে সমস্ত ক্লাব মোহনবাগান ছেড়ে বলছি, বেঙ্গালুরু এফসি ছেড়ে বলছি, সমস্ত ক্লাব কিন্তু খুবই কষ্ট করে নিজের দল বানাতো, 40 কোটি টাকা খরচ করতো, 35 কোটি টাকা খরচ করতো। ISL না হলে কেউ স্পন্সর করবে না। সেই 35 কোটি যখন ক্লাবকে নিজের গ্যাঁট থেকে দিতে হবে, তখন আর সামনের বছর কেউ ISL দল পার্টিসিপেট করাবে না, তারা সব হাত তুলে নেবে যে ভাই আমরা আর ফুটবল খেলাবো না। 35 কোটি টাকা কম নাকি এক সিজনে কোনো ক্লাবকে যদি দিতে হয়, ভরপাই করতে হয়? 30 কোটি টাকা কোথায় দেবে ভারতের ISL এর ক্লাবগুলো? তাদের তো এমনিই ফিনান্সিয়াল অবস্থা তাদের খারাপ, বাধ্য হয়ে 1 কোটি 1.5 কোটি টাকা দিয়ে বিদেশি সই করে, কারণ তাদের কাছে অ্যামাউন্ট বেশি নেই যে অত দামে বিদেশি সই করবে। এই জন্যই বলছি ভারতীয় ফুটবল ধ্বংস কেন হচ্ছে। ISL এর প্রত্যেক কটা ক্লাব গড়ে ধরুন যদি 30 কোটি খরচ হয়, তাহলে মোহনবাগান, ইস্টবেঙ্গল, বেঙ্গালুরু, মুম্বাই ছাড়া কারোর ক্ষমতা নেই ISL আবার নিজের দলকে রিভাইভ করবে 30 কোটি টাকা ভরপাই করে। প্লেয়ারদের তো টাকা দিতেই হবে, প্লেয়াররা তো শুনবে না যে ISL হবে কি হবে না, এটা তাদের তো কোনো কোয়ারিসই নয়। আমাকে সই করেছে 2 বছরের চুক্তিতে, এটা আমার কোনো যায় আসে না, তারা ফিফাকে কমপ্লেন করে দেবে, মানে ডিসগাস্টিং। তো যাই হোক, এখনও সময় আছে, আপনারা যদি প্রতিবাদ করেন অবশ্যই, তাহলে কিন্তু হয়তো নতুন এমআরে সই হতে পারে, AIFF প্রেশারে আসতে পারে। তাছাড়া আমার মনে হয় না এই বছর ISL হবে। ভারতীয় ফুটবলটা পুরোপুরি ধ্বংসের দিকেই ঠেলে দিল সবাই মিলে, খুবই ভালোভাবে পলিটিক্স করে। আর এত সুন্দর পলিটিক্স করেছে যে আমরা যাদের বিরুদ্ধে আওয়াজ তোলা দরকার তাদের বিরুদ্ধে আওয়াজ তুলিনি। এত সুন্দর পলিটিক্যালিভাবে জিনিসটাকে সাজিয়ে হয়েছে ব্যাপারটা। তো যাই হোক, আমি আগেও বলেছি নতুন এমআরে সই না হলে ISL হবে না, এখনও বলছি, অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে নতুন এমআরে সই না হলে ISL হবে না। তো আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে জানান ভারতীয় ফুটবলের অবস্থা কী, সবাই মিলে কীভাবে ভারতীয় ফুটবলটাকে ধ্বংস করছে। তো that's it, এর বেশি কিছু বলতেই চাই না। খুবই খারাপ লাগছে, আশা করি আপনাদেরও খারাপ লাগছে, কারণ আপনারাও ভারতীয় ফুটবলকে ভালোবাসেন। তো এই বিষয়ে আপনার বক্তব্যটা কি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।